আমি আজকে রাস্তায় কেন তাহলে? আমার তো আজকে রাস্তায় থাকার কথা না। আমি আগেও ভয় পেতাম না, আমি এখনো ভয় পাই না। আমি ভয় পেলে নামতাম না, কিন্তু আমার মতো কয়জন আছে? আমার গাড়ি আছে, আমি ঠিক মতো সেফলি বাড়ি পৌঁছে যাই, কিন্তু আমার পাশের যে মডেলটা, আমার যে কলিগটা, আমার যে কাজিনটা, তাকে আমার এনশিওর করতে হয় না, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হয় না, সেটা আমার হেডেক না? তো সেটার জন্য আমার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে না, সব কিছু আমার সারাউন্ডিংস সমস্যা হচ্ছে না? হচ্ছে তো, তাই তো? আমার আছে, আমার কোনো দরকার নাই, কিন্তু আমার পাশের জন্য তো দরকার আছে। তাদের নিরাপত্তা কে দিবে? হবে ইনফ্লুয়েন্সাররা নেমে কি করবে, মডেলরা নেমে কি করবে, বিজনেস উইমেনরা নেমে কি করবে, আপনার বোন নেমে কি করবে, আপনার মা নেমে কি করবে? আমাকে বলেন তো, কিছু হচ্ছে আলটিমেটলি নেমে? কোনো কিছু হচ্ছে না। সো আমাদের নিজেদের চেঞ্জ করতে হবে, নিজেদের পরিবর্তন করতে হবে, না হলে আসলে কোনো কিছু হবে না। অবশ্যই যে ধর্ষক সে চিন্তা করে না সে 8 বছরের মেয়েকে করতেছে নাকি 80 বছরের একটা বয়স্ক বৃদ্ধা করতেছে। তার ক্ষেত্রে যদি কোনো আইন না থাকে তাহলে ওদের ক্ষেত্রে এত আইন কেন থাকবে? আমাকে বলেন, তাদের ক্ষেত্রে কেন আইন থাকবে? তাদের ক্ষেত্রে কোনো আইন থাকবে না। ধর্ষকদের ক্ষেত্রে কোনো আইন নাই, আইন থাকতে পারে না। তাদেরকে পাবলিক প্লেসে মারা উচিত। অবশ্যই তার স্তনে হাত দেওয়া হয় না? আপনারা দেখেন না রিক্সায় অনেক রকমের অনেক রকমের অনেক কিছু। আমরা তো এগুলো কোত্থেকে দেখছি? মিডিয়া মাধ্যম থেকেই তো দেখছি, দেখছি না যে একজন 70 বছর মহিলাকেও রেপ হয়েছে, তার স্তনে হাত দেওয়া হয়েছে, কিন্তু কেন? মানে কি দরকার? কেন? কত পশুত্ব হয়ে গেলে, মস্তিষ্ক বিকৃতি হয়ে গেলে আমরা এই কাজটা করতে পারি? হ্যাঁ, যে এই কাজটা করতে পারি, আমাদের মায়েরও মা, তাদের সেরকম একজন বয়স্ক সমতুল্য মানুষের স্তনে আমরা হাত দিতে পারি। কিছু আছে? কিছু আছে? আপনি বলেন, কিছু আছে? তারপরেও ওরা এটা করে নিজের মজা থেকে, নিজের ইচ্ছা থেকে। কিন্তু এগুলো তো বন্ধ করতে হবে। আমাদের এই সমস্ত সচেতনতাটা তো বাড়াইতে হবে, মানুষ জানতে হবে এবং বলার মতো শক্তি থাকতে হবে, প্রতিবাদ করতে হবে। আর প্রতিবাদ করেই কি করবো বলেন?
আপু, অনেকে বলে 24-এ স্বাধীন হয়েছে আবারও, এটা কি স্বাধীন আসলে আপনার কি মনে হয়?
কবে স্বাধীন হয়েছে
আবারও 24-এর পরে আবারও নতুন করে।
আমি জানি না এই কথা, আমি এই কথা জানি না, আমি এই কথা বলতে পারবো না। তাহলে আমি আজকে রাস্তায় কেন? আমাকে আপনি আনসার করেন, আমি আজকে রাস্তায় কেন? যদি স্বাধীন হয় কয়েকদিন আগে, তাহলে আজকে আমি রাস্তায় কেন? কয়েকদিন আগে স্বাধীন হয়েছে আমাদের দেশ। ধর্ষণ করার সময় কোনো রকমের কোনো আইন শৃঙ্খলা থাকে না, তাই ধর্ষকের বিচারেরও কোনো আইন শৃঙ্খলা থাকবে না। ওদেরকে পাবলিক প্লেসে এনে মারতে হবে। পাবলিক প্লেসে কেন মানে আমি তো বলবো ওই স্পটে যদি সে ধরা পড়ে, স্পটে ওদেরকে স্পট ডেড যেটা বলে না, অন ফায়ার, অন ফায়ার করতে হবে। Because of ওদের যদি কোনো আইন শৃঙ্খলা না থাকে, তাতে কেন ওদেরকে এত আইন শৃঙ্খলা দিয়ে রাখা হয়েছে? আমার কোশ্চেনটাই এখানে। ধরার সময় যদি কোনো আইন শৃঙ্খলা না মানে, তাহলে ওদেরকে কেন এত আইন শৃঙ্খলা দিয়ে রাখা হয়েছে? আমাকে বলেন তো আপনারা।